নিউটাউনে জমির মালিককে ব্যাপক মারধরের অভিযোগ কাউন্সিলর ঘনিষ্ঠ প্রমোটারের বিরুদ্ধে। নিউটাউন থানা এলাকার বিধাননগর পৌর নিগমের ছাব্বিশ নম্বর ওয়ার্ড তারুলিয়ার জমির মালিকের সঙ্গে ঘটে এই ঘটনা। নিউটাউন থানা অভিযুক্ত প্রমোটারের বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করে কোনো ব্যবস্থা না নেওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হন আহত জমির মালিক।
দিয়েছে বাড়ি করবার জন্য, কিন্তু লোকাল প্রমোটার তারা গিয়ে সেই জমি দখল করতে চাইছে। সেই সময়তে আমাদের মুখে ইটের বাড়ি মারা হয়, নাক থেকে ব্লিডিং হয়, নাক ফ্র্যাকচার হয়ে যায়। পরবর্তী সময়তে গিয়ে নিউটাউন থানায় আমাদের মক্কেল গিয়ে সেখানে একটি এফআইআর করেন। সেই এফআইআর এর গুরুত্ব না বুঝে অথবা গুরুত্ব বুঝে ইচ্ছা করে মেডিকেল রিপোর্টে তোয়াক্কা না করে, সরকারি হাসপাতালের মেডিকেল রিপোর্ট তোয়াক্কা না করে যে এফআইআর হতো সেই সেকশনে এফআইআর নাম না করে একদম লঘু ধারায় এফআইআর করে। আমরা Kolkata হাইকোর্টের কাছে এসেছিলাম দুটো বিষয়তে, এক আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, দুই যাতে সঠিক ধারায় মামলা করা হয় এবং যা যা ডিসক্লোজ করেছি আমরা সেগুলো যাতে সিজ করা হয় তার জন্য। যে কারণে বিধাননগর কমিশনার অফ পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে নিউ টাউন পুলিশ স্টেশনের আইসির এগেনস্টে স্ট্রিক্ট ব্যবস্থা নিতে।
জমির মালিককে মারধরের ঘটনায় প্রমোটার পক্ষের স্বার্থ রক্ষা করতে গিয়ে বিচারপতির কোপে পড়ে নিউটাউন থানার ওসি। বৃহস্পতিবার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কড়া নির্দেশ দিয়ে বলেন, এমন আইসির এ ধরনের গুরুত্বপূর্ণ থানায় থাকার অধিকার নেই। হয় তাকে সরিয়ে দিতে বলুন, না হলে হাইকোর্ট তাকে সরাবে। মামলাকারী অর্থাৎ জমির মালিকের অভিযোগ, ডেপুটি কমিশনার তদন্ত করে পরে শুনানিতে আদালতের রিপোর্ট পেশের নির্দেশ দিয়েছেন। নিউটাউন থানার আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ বিধাননগরের পুলিশ কমিশনারকে। এছাড়াও বিধাননগর পুলিশ কমিশনারকে জমির মালিককে নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এর আগেও নানা ঘটনায় আদালতের তোপের মুখে পড়েছে রাজ্য পুলিশ। নিয়ম নির্দেশকে তোয়াক্কা না করেই পক্ষপাতিত্বের অভিযোগ সামনে এসেছে আগেও। আবারও নিউটাউনে একই অভিযোগ। মানুষের স্বার্থ কি পুলিশের কাছে গৌণ? প্রভাবশালীদের স্বার্থ দেখাই কি এখন পুলিশের কাজ হয়ে দাঁড়িয়েছে? স্বরূপ তরফদারের রিপোর্ট, News Time.